শহীদ দিবসের প্রস্তুতি সারল তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি। শুক্রবার পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সংগঠনের পক্ষ থেকে আগামী 21শে জুলাই শহীদ তর্পণ দিবস উপলক্ষে অনুষ্ঠিত হলো একটি প্রস্তুতি সভা। সভায় জেলার প্রায় 200-রও বেশি শিক্ষক শিক্ষিকা উপস্থিত ছিলেন। 1993 সালে 21শে জুলাই পুলিশের গুলিতে 13 জন শহীদের স্মৃতিতে প্রতি বছর 21শে জুলাই ধর্মতলায় শহীদ তর্পণ দিবস উদযাপন করে তৃণমূল কংগ্রেস। এবারও জেলা থেকে প্রায় 200-রও বেশি শিক্ষক এই শহীদ তর্পণ দিবসে উপস্থিত হবে এবং শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করবেন বলে জানান সংগঠনের জেলা সভাপতি সুব্রত সাহা। তিনি আরও জানান, এবারে শহীদ দিবস অন্তত তাৎপর্যপূর্ণ, কেননা 2014 সালের যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস গোটা রাজ্যে দারুণ ফল করেছে। সেই নিরিখে মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিচ্ছেন, সেই নির্দেশ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির প্রত্যেকটি শিক্ষক শিক্ষিকা সেই নির্দেশ আমরা শুনব এবং আগামীতে তার নির্দেশ অনুযায়ী পথ চলব।
আমি ডক্টর সুব্রত সাহা, সভাপতি, পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি, উত্তর দিনাজপুর জেলায়। আজকে আমরা 100-র বেশি শিক্ষক শিক্ষিকা মিলে আগামী 21শে জুলাই যে শহীদ তর্পণ দিবস, সেই উদ্দেশ্যে আজকে আমরা প্রস্তুতি মিটিং করলাম এবং আমাদের জেলা থেকে প্রায় 200-র বেশি শিক্ষক সেই শহীদ দিবসে উপস্থিত হবেন। এবং 1993 সালে এই 21শে জুলাই যে 13 জন শহীদ হয়েছিল পুলিশের গুলিতে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রতি বছর এই 21শে জুলাই আমরা ধর্মতলাতে যাই, শহীদদের 13 জন শহীদের আমরা শ্রদ্ধা নিবেদন করি। এবারও আমরা আমাদের হাই স্কুল পক্ষ থেকে, পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি উত্তর দিনাজপুর শাখার পক্ষ থেকে আমরা 200-র বেশি শিক্ষক আমাদের জেলা থেকে ধর্মতলাতে যাব এবং সেখানে শহীদ তর্পণ দিবসে উপস্থিত হয়ে 13 জন শহীদকে শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন করব। এবছর লোকসভা নির্বাচনের নিরিখে গোটা পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস অত্যন্ত ভালো ফল করেছে। সেই নিরিখে আমরা এইবারের 21শে জুলাই শহীদ দিবস অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী বার্তা দিচ্ছেন সেই উদ্দেশ্যে আমরা মুখিয়ে আছি এবং আমাদের দলনেত্রীর বার্তা প্রতিটি শিক্ষক সমাজের কী বার্তা বহ নেয় সেই উদ্দেশ্যে আমরা তাকিয়ে আছি। আমরা শহীদের রক্ত হবে না কো ব্যর্থ, এই বার্তা নিয়ে আমরা 21শে জুলাই দল বেঁধে সকলে মিলে আমরা ধর্মতলায় শহীদ দিবসে উপস্থিত থাকব।